সো হ্যালো বন্ধুরা, আবার একটা আমার নিউ ভিডিওতে তোমাদের স্বাগতম। তো এখন আমি রেডি হয়ে moyna গড়ের দিকে যাচ্ছি, কারণ moyna রাজবাড়ীর কুলদেবতা শ্রী শ্রী শ্যামসুন্দর জীউ আজকে আমাদের গ্রামে আসবে। ডাঙ্গিসাই দক্ষিণ moyna গ্রামে আসবে, তাই আমি রেডি হয়ে যাচ্ছি, বাবাকে আনতে যাচ্ছি।
মধুর নাম জপরে অবিরাম, শান্তি পাবি রে মনন্তরে। কলিতে কৃষ্ণ নাম জিহিবে রে পরিত্রাণ।
তো আজকে ভিডিওটা খুব বড় হতে চলেছে, দেখতে থাকো এবং বাবার দর্শন করতে থাকো। 464তম বর্ষে মানে বাবা কোথাও যায়নি, এই প্রথম moyna রাজবাড়ি থেকে আমাদের গ্রামে আসছে। তো আমাদের গ্রামে সবে সৌভাগ্য।
তো আমি পৌঁছে যাই moyna রাজবাড়ির কাছে বাবাকে আনতে। আমি যে দেখি অনেক দর্শনার্থী ভিড় করেছে বাবাকে নিয়ে আসার জন্য। যে দেখি ব্যাগপাই বাজনা, কাঁসর ঘন্টা এবং কি কীর্তন সম্প্রদায়েরও ছিল বাবাকে নিয়ে যাওয়ার জন্য। দেখতে দেখতে শ্রী শ্রী শ্যামসুন্দর জীউ আগমন। moyna রাজবাড়ি থেকে moyna কুলদেবতা শ্রী শ্রী শ্যামসুন্দর জীউ তো আমাদের গ্রামে আসছে। তোমরা এই দূরে নৌকাটা দেখছো, ওতেই করে আসছে।
ব্যাকপাই বাজনা, ব্যান্ড পার্টি, কীর্তন, কাসর, ঘন্টা, শঙ্খ সহ বাবার আগমন হচ্ছে ডাঙ্গিসাই দক্ষিণ moyna গ্রামে। তো তোমরা সেই ভিডিওটা দেখতে পাচ্ছ আমার স্ক্রিনে, তো ভিডিওর মাধ্যমে বাবার আগমনটা।
রে মনন্তরে। কৃষ্ণ মধুর নাম জপরে অবিরাম, শান্তি পাবি রে মনন্তরে। কলিতে কৃষ্ণ নাম জিহ্বের পরে ত্রাণ, কলিতে কৃষ্ণ নাম জিহ্বের পরে ত্রাণ, গোলকে যাবে অনায়াসে রে মন আমার। কৃষ্ণ মধুর নাম জপরে অবিরাম, শান্তি পাবি রে মনন্তরে। কৃষ্ণ মধুর নাম জপরে অবিরাম।
তো তোমরা ব্যাকপাই বাজনার একটু লড়াইটা দেখে নাও। দেখতে দেখতে শ্রী শ্রী শ্যামসুন্দর জীউ ডাঙ্গিসাই দক্ষিণ moyna গ্রামে চলে এলো।
স্যার ভালো আছেন? হ্যাঁ।
এবার তোমাদেরকে আমি বলছি, শ্রী শ্রী শ্যামসুন্দরজি রাজবাড়ির কুলদেবতা ডাঙ্গিসাই দক্ষিণ moyna কার বাড়িতে এসেছিলেন? শ্রী শ্রী শ্যামসুন্দরজির পুরোহিত মৃত্যুঞ্জয় পাঠকের বাড়িতে এসেছিল, যেটা বিগত 464তম বর্ষতে কারো বাড়িতে যায়নি। ডাঙ্গিসাই দক্ষিণ moyna গ্রামবাসী মৃত্যুঞ্জয় পাঠকের বাড়িতে এসেছে। উনি রাজবাড়ির পুরোহিত, ওনার বাড়িতেই এসেছিল শ্রী শ্রী শ্যামসুন্দর জীউ।
কৃষ্ণ মধুর নাম জপরে অবিরাম, শান্তি পাবি রে মনন্তরে। কলিতে কৃষ্ণ নাম জিহ্বের পরে প্রাণ, কলিতে কৃষ্ণ নাম জিহ্বের পরে প্রাণ, গোলকে যাবি অনায়াসে রে মন আমার। কৃষ্ণ মধুর নাম জপরে অবিরাম, শান্তি পাবি রে মনন্তরে।
কৃষ্ণ মধুর নাম জপরে অবিরাম, শান্তি পাবি রে মনন্তরে।
দেখতে দেখতে বাবা চলে যাওয়ার টাইমও হয়ে গেল। বাবা কখন এলো, বাবা আবার কখন চলে গেল নিজেরাও বুঝতে পারলাম না। তোমরা যেটা ভিডিওটা দেখতে পাচ্ছ এখন বাবা চলে যাচ্ছে ডাঙ্গিসাই দক্ষিণ ময়না ছেড়ে এবং কি মৃত্যুঞ্জয় পাঠকের বাড়ি ছেড়ে তার নিজের গন্তব্যস্থল ময়না রাজবাড়ির উদ্দেশ্যে বাবা চলে যাচ্ছে। তো দেখে খুব কষ্ট হলো, মনটা অনেক খারাপও হয়ে গেল।
রে মনন্তরে। কৃষ্ণ মধুর নাম জপরে অবিরাম, শান্তি পাবি রে মনন্তরে। কলিতে কৃষ্ণ নাম জিহ্বের পরে প্রাণ, কলিতে কৃষ্ণ নাম জিহ্বের পরে প্রাণ, গোলকে যাবে অনায়াসে রে মন আমার। কৃষ্ণ মধুর নাম জপরে অবিরাম, শান্তি পাবি রে মনন্তরে। কৃষ্ণ মধুর নাম জপরে অবিরাম, শান্তি পাবি রে মনন্তরে। ত্রেতায় রাম নামে অহল্যার পাষাণ হলো উদ্ধার, শিলা ভাসিল সাগরেতে। ত্রেতায় রাম নামে অহল্যার পাষাণ হলো উদ্ধার, শিলা ভাসিল সাগরেতে। দুহক চণ্ডাল অসুচি কাঙাল, বুকে ধরিল রাম তারে। কৃষ্ণ নামেতে দেহ মন সপিলে।
তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবে। যারা ফেসবুক থেকে দেখছো চ্যানেলটা ফলো করে দিবে, আর যারা ইউটিউব থেকে দেখছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। চলো আবার কোনো নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে আমার দেখা হচ্ছে। ততক্ষণের জন্য বাই, ভালো থেকো, সুস্থ থেকো।